নমস্কার বন্ধুরা, sweety kitchen and vlog এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজ রান্না করব আলু দিয়ে তেলাপি মাছের একটা দারুণ রেসিপি। অনেকেই আছে যারা তেলাপি মাছ পছন্দ করে না, তো এই মাছটা আমি আজ যেভাবে রান্না করব, এভাবে যদি আপনারা রান্না করে খান তাহলে আমার মনে হয় না কেউ অপছন্দ করবে। এভাবে রান্না করলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তাহলে চলুন আর দেরি না করে আমরা শুরু করে দিই। প্রথমেই আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য আমি তেলে প্রথমেই লবণ দিয়ে দিয়েছিলাম। লবণটা দিলে কি হয়, মাছগুলো কড়াইতে লেগে যাবে না। আপনারা কিন্তু এই টিপটা ফলো করতে পারেন। দেখুন আমার কিন্তু কোনো মাছ লেগে যায়নি। মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। অনেক কড়া করে ভাজা যাবে না, একটু লাল লাল হয়ে যাবে সেভাবে আমি দুই সাইডটাই ভেজে নেব। তারপরে আমি কড়াইতে আবারও একটু তেল অ্যাড করে নেব। নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে আলু দিয়ে দেব। আলু পেঁয়াজ দুটো একসাথে করে খুব সুন্দর করে ভেজে নেব। এরপর আলুতে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব এবং একটু হলুদ দিয়ে দেব, যাতে কালারটা সুন্দর দেখা যায় তার জন্য। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে আর আলুটাও খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা এখানে অ্যাড করে দেবো, বাটা মশলা। দেখুন এখানে আমি আদা, জিরা আর পেঁয়াজ একসাথে করে বেটে নিয়েছি। বাটা মশলায় কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। গুঁড়া মশলার থেকে বাটা মশলাটা দিলে আপনারা ঠিকঠাক স্বাদটা পাবেন। এজন্য আপনারা চেষ্টা করবেন যেন বাটা মশলাটা নেওয়ার। আর একটু মশলাটা দিয়ে কষানোর পরে আমি এখানে টমেটো কুচি দিয়ে দেবো। এখানে একটা টমেটো দিয়েছি আমি। দেওয়ার পরে আমি এখানে একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এখানে লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। তারপরে দেখুন মশলাটা কিন্তু আলু ভিতরে খুব ভালোভাবে ঢুকে গেছে এবং টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, যার কারণে একটু মাখো মাখো হয়েছে। আর এবার আমি মাছটা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি, কারণ মাছ, আলু এবং মশলা একসাথেই কষাতে হবে। এটা করলে কি হবে, সব কিছুই ভিতরে খুব ভালোভাবেই ঢুকে যাবে। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন বাসায়, খুব সুন্দর সুস্বাদু খেতে এটা। যারা Talapiya mas পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তারপরে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা আমি ঝোলের জন্য দিয়ে দেবো।
আমার চ্যানেলটা চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। দেখুন আমার
আমার কষানোটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিতে হবে, অনেক বেশি দেওয়া যাবে না, একটু অল্পই দিতে হবে, কারণ এটা একটু মাখো মাখো হবে।
আজকের রান্নাটা আমি পরিবেশন করে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আর একটু ফুটবে, আর একটু ঝোলটা কমে আসবে। আর আমি কিন্তু শেষ পর্যায়ে কাঁচা ঝাল টুকরো টুকরো করে কেটে নিয়ে এটা উপর দিয়ে ছড়িয়ে দেব, তাহলে রান্নার একটা সুন্দর একটা টেস্ট আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।